আমি আর ইউটিউবিং করব না।
হ্যাঁ গাইজ, আমি আর ইউটিউবিং করব না। অনলাইন জগৎ থেকে আমি বিদায় নিয়ে নিব। কারণ গাইজ, আমি আমার কেরিয়ার দিকে এখন ফোকাস দিব। এখন মানে আমি পড়ালেখা ছাইড়া ভাই আমি ইউটিউবে একটু মনোযোগ একটু বেশি দেওয়া দিছিলাম, তার জন্য গাইজ আর অনেক সমস্যা হইতেছে। তো ভাবতেছি যে গাইজ আমি ইউটিউবিং আর করব না। তো চলো ইন্ট্রো দেওয়ার পরে আমরা বিস্তারিত বলতেছি। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে গাইজ আমিও ভালো আছি। আমি জানি গাইজ তোমরা থাম্বনেলটা দেখিয়ে আসছো যে ইউটিউবের শেষ ভিডিও, থাম্বনেল দেখছো। হ্যাঁ গাইজ, এটা আমার শেষ ভিডিও হতেও পারে, কারণ হচ্ছে গাইজ সাপোর্ট পাইতেছি না কিছুই না, এরকম একটা বিষয়। তো আমি এই জন্যই গাইজ মানে অনলাইন জগৎ থেকে বিদায় নিয়ে নিব। আর অনেক রিজন আছে, এগুলো থাক, এগুলো না বলাটাই ভালো। তো অনলাইন জগৎ থেকে নেওয়ার একটাই কারণ হচ্ছে আমার কেরিয়ারটা আগে ফোকাস করতে হবে। আমি জানি ইউটিউব থেকে কোনো কেরিয়ার হয় না, তো তোমরা সাপোর্ট করে হলেও হতে পারতো, তো তোমরা তো সাপোর্ট দেখাও না, তার জন্য হবে না। তো আমি ভাবতেছি ইউটিউব থেকে লিভ নিয়ে নিব, মানে এই ইউটিউবিং আর করবো না।
N ka nin humiliation de ye.
হ্যাঁ গাইজ, আমি জানি তোমরা এখন অনেকে খুশি হয়ে গেছো, খুশি হওয়ার কোনো কারণ নেই, এখনই আমি তোমাদেরকে বেজার করে দেব। তো গাইজ আমি ইউটিউব থেকে লিভ নিতেছি না, কারণ হচ্ছে সফলতা অনেক দূর। আমি জানি সফলতা পাওয়ার আগ পর্যন্ত ইউটিউবিং করব। আমি জানি ইউটিউবিং করার পাশাপাশি সব কিছু করা যায়, ইউটিউবিং এটা টাইম পাসের মতো, তো সমস্যা নাই, আমি ইউটিউবিং করব, সফলতা ইনশাল্লাহ পাবো। তো তার আগে সবাই সাপোর্ট দেখায়ও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস। আরেকটা কথা গাইস, ভাই সাপোর্ট দেখাও, আর লাইভ হবে 9টার সময়, ডেইলি লাইভ হয়, তো তোমরা সবাই জয়েন হবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।